আইপিএল ইতিহাসের সর্বোচ্চ দামের ক্রিকেটারের লাস্ট 10 ম্যাচের করা রান আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নিলাম থেকে হাসি মুখে দলে নেওয়া ঋষভ পন্তের খেলা দেখে হাসি উড়ে গেছে দলটির মালিকের। আজও মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে করেছেন মাত্র 4 রান। গ্যালারিতে দাঁড়িয়ে হতাশ হয়ে তা দেখছিলেন গোয়েনকা। আর সবচেয়ে দামি খেলোয়াড়ের ব্যাটিং দেখে হাসি চেপে রাখতে পারেননি জাসপ্রীত বুমরাহ। উল্লেখ্য যে আজ লখনৌর বিপক্ষে আগে ব্যাট করতে নেমে রায়ান রিকেলটন আর সূর্যকুমার যাদবের ব্যাটিং তাণ্ডবে 216 রানের বিশাল সংগ্রহ পায় মুম্বাই ইন্ডিয়ান্স। সেই জবাবে ব্যাট করতে নেমে জাসপ্রীত বুমরাহর বোলিংয়ের দিশেহারা হয়ে পড়ে লখনৌ সুপার জায়ান্টের ব্যাটাররা। নিকোলাস পুরান চাহারের ওভারে পরপর 3টি ছক্কা হাঁকিয়ে কিছুটা প্রতিরোধ গড়ে তুললেও ম্যাচ জেতাতে পারেননি। দলের বিপদে আরও একবার হতাশ করেছেন ঋষভ পন্থ, ফিরে যান মাত্র 4 রান করে। তাতেই বিষণ্ণ মনে তাকিয়েছিলেন গোয়েনকা। শেষ পর্যন্ত লখনৌ থামে 161 রানে। 54 রানের বড় জয় নিয়ে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান আরও পাকাপোক্ত করল মুম্বাই ইন্ডিয়ান্স। দামি খেলোয়াড় হয়েও এমন হতশ্রী পারফরমেন্স নিয়েও ম্যাচ শেষে হতাশা প্রকাশ করেছেন ঋষভ পন্থ।